আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো নিমার ডিজাইন, ডিজাইনওয়ালা নিমা। তো দেখেন আমি কিভাবে ডিজাইন করি। আমার নিমাটা মোটামুটি কাটিং করা আছে, এখানে নিমাটা কাটিং করে নিছি। কাটিং আমি অনেকভাবে অনেকগুলি ডিজাইন দেখিয়েছি। এখানে নিমার গলা দিব আমি 3, মানে এইভাবে 3 না, এইভাবে দিব হলো 2, আর এইভাবে দিলাম লম্বায় দিলাম 3.5। এখন এটা টোটাল আমরা করব 6 ডিজাইনের জন্য 3.5-এর জায়গায় আমরা 6 নিলাম। এখন আমরা এইখানে এই জায়গায়ও 3.5 চিহ্ন করলাম। 3.5 চিহ্ন করে আমরা এই গলার থেকে এইভাবে এই 3.5 মিলে যাব। এখন আমরা কিভাবে কাটিংটা করি সেটা খেয়াল করেন। রাউন্ড শেপ করে নেবেন এই জায়গাটা। প্রথমে গলাটা কেটে নিলাম। নিমা যে কতভাবে বানানো যায় সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আমরা 6 ইঞ্চিতে দাগ দিয়েছিলাম, এটা এখন এখান থেকে আমরা কেটে বাদ দিব। এই হলো আমাদের ডিজাইনের অংশ। আশা করি আপনারা ডিজাইনটা বুঝতে পারছেন। এখন আমি এটা আপনাদেরকে সেলাই করে দেখাবো। তাহলে আমরা মেশিনে যাই, সেলাই করি, তাহলে ডিজাইনটা বুঝতে পারবেন। এখানে আমি লেস ব্যবহার করব। এখানে আমার কিছু লেস আছে, মনে হয় সাদা লেসটা দিলেই এটা ফুটে উঠবে। এই সাদা লেসটা দিলেই এখানে এটা ফুটে উঠবে। নাকি এই কালার লেসটা দিব, না এটা দিলে ফুটবে না, সাদা লেসটাই এখানে ফুটে উঠবে।
তাহলে সাদা লেসটা দিয়েই আমরা এটাকে ডিজাইনটা করব। গলায়ও সাদা লেস দিব, এখানেও সাদা লেস দিব। গলার জন্য পাইপিংটা কেটে নিব। আমরা মেশিনে চলে আসছি। মেশিনে দেখেন গলার ডিজাইনটা কেমন হবে, এই যে গলাটা এবং সেটার ডিজাইনটা কেমন হবে। এখানে এই জিনিসটা ফাঁকা থাকবে এবং এখানে আমরা লেস ব্যবহার করব। আমি আপনাদেরকে এখানে কাগজের জিনিসটা দেখাই যাতে বুঝতে সুবিধা হয়। আমি কাগজে এটা ড্রয়িং করে নিছি। এটা হলো আমরা গলাটা কেটে নিব, গলার অংশটা কেটে নিব। এই যে গলাটা কেটে নিলাম। এখন এই যে আমি এখানে লিখেছি কাটিং লাইন, এটা হলো কাটিং, এই সোজা কাটবো। এই অংশটুকু আমরা বাদ দিয়ে ফেলবো। আমরা এখান থেকে এই পর্যন্ত টোটাল এখানে হলো 3 ইঞ্চি, এখানে হলো আপনার 7 ইঞ্চি পর্যন্ত নিচে এটা। তাহলে এই পর্যন্ত আমরা বাদ দিয়ে ফেলবো। কিভাবে কাটিংটা করি সেটা দেখেন, খেয়াল করে কাটিংটা করতে হবে। আমি জামার কাটিংয়ের সময়ও দেখিয়েছি। এই যে, আর এইটুকু হলো বাদ যাবে, এই অংশটা এই যে বাদ দিলাম। এখন মোহরাটা কেটে নিব। আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পারলাম। এইটা হলো জামার ডিজাইনটা। আবারও কাগজে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি যাতে বুঝতে অসুবিধা না হয়। এই যে জায়গাটুকু ফাঁকা থাকবে, এখান দিয়ে আমরা লেস লাগাবো, গলায় লেস লাগাবো। আপনাদের এটা নিজেদের রুচি, বা এখান দিয়ে পাইপিনও দিতে পারেন, অন্য কালার পাইপিন দিয়ে দিলেও ডিজাইনটা ফুটে উঠবে। তাহলে আমরা সেলাইতে আসি। আমি এখানে সেমভাবে দুই টুকরা কাপড় কেটে নিছি এটাতে বসানোর জন্য। নিচে এই জায়গাটা ডাবল হবে। উল্টা দিকে আমরা গলা এবং এটা সেলাই দিব। এটা আমাদের মোহরার সাইড। বিসমিল্লাহ।
এই পাটটাও আমরা লাগিয়ে নিব। গলা এবং ডিজাইনের কাটিংয়ের জায়গাটা আমাদেরকে সেলাই দিতে হবে। গলা এবং কাটিংয়ের জায়গাটা আমরা সেলাই দিব। এখানে এটাকে আমরা ছোট ছোট কাট দিয়ে উল্টে নিব। এই মাথাটা এভাবে কেটে দিব। এই কর্নারটা একটু উঁচা করে দিতে হবে, মানে কর্নারটা ফুটায় তুলতে হবে। এটাতেও সেলাইটা দিয়ে নেই। এই জায়গাটা আমাদেরকে এভাবে কেটে নিতে হবে, নাহলে কোনাটায় কাপড়টা জমে থাকলে কোনাটা সুন্দরভাবে উঠবে না। আশা করতেছি আপনারা ডিজাইনটা বুঝতে পারছেন। উল্টা দিক থেকে আবার এখানে সেলাইটা পড়ে নাই।
এখানে আমরা কোনাটা উঠাই নেব। এই পোর্শনটা কিন্তু ডাবল কাপড় হবে, সেটা খেয়াল রেখে নিতে হবে। এখন আমরা এই সাইডটা, মোহরার সাইডটা, আমরা মোহরার সাইডটাও কিন্তু সেলাই দিয়ে নিতে পারি, সেটাও আপনাদেরকে দেখাই। তাহলে আর হাতা এখানে লাগানো লাগবে না এবং মোহরাটা এভাবে তৈরি হয়ে যাবে। হাতার সাইডেও লেস লাগিয়ে নিতে পারবো। এখন আমরা এখান থেকে উল্টিয়ে নিলাম, পুরোটাই উল্টে নেওয়া যাবে। এখন আমরা এই যে জায়গাটা, এই জায়গাটা একটু সেলাই দিয়ে নেব কাপড় দিয়ে, যাতে আমরা উল্টায় পিছন সাইডে যেতে পারি। একটু বড় কাপড় নেই, নাহলে উল্টানো যাবে না, নিচের দিকে বেশি থাকবে।
লাগানো হয়ে গেছে। এখন আমরা এখানে লেস বসিয়ে নেই। এটা আমার শেষ। এখন আমরা লেস বসাই। গলার অংশে চলে আসছি।
যে গলার অংশে চলে একটা সাইড হয়ে গেছে, হাতার মাথায় লেসটা দিয়ে নেই, যাতে পুরোটা লেস লাগানো হয়ে গেছে। এখন আমি এটাকে যেখান থেকে কাটিং করেছিলাম সেটার উপর দিয়ে এভাবে মাপ মতো সেলাই দিয়ে বসিয়ে দিলেই ডিজাইনটা রেডি হয়ে যাবে। এভাবে করে প্রয়োজন আমরা একটু দাগ দিয়ে নেই, কোথা দিয়ে আমরা সেলাইটা দিব। যারা নতুন তারা এইভাবে দাগ দিয়ে নেবেন। এই জায়গাটা সমান থাকা লাগবে এবং এখানে একটু ফাঁকা মতন হবে এই জায়গাটা। এই যে এখানে আমরা সেলাইটা দিয়ে নেই। এই পাশেও আমরা সেমভাবে লাগিয়ে নেব। প্রয়োজনে এই জায়গাটা আগেই আপনারা সুই সুতা দিয়ে আটকে নিতে পারেন। আমি একটা পিন দিয়ে আটকে নেই যেন ডিজাইনটা ঠিক মতো হয়।
আশা করি আপনাদেরকে বোঝাতে পারছি ডিজাইনটা কেমন হবে। এখানে এখন আমরা একটা বো লাগিয়ে দিব, বো ফুল, বোটা এর মতো বো ফুল লাগিয়ে দিল। এটাকে রেডি করে নেই। কোনাগুলি কিছু একটা ঢুকিয়ে উঠিয়ে নেই। কোনাগুলি মোটামুটি উঠে গেছে। যে কোনো একটা সুতা দিয়ে আমরা এভাবে পেঁচিয়ে নিলে এটা আটকে যাবে। যেখানে এটার মধ্যে লাল এ আছে দেখে আমি এখানে একটা লাল বো দিলাম। এটার উপরে একটা বোতাম দিয়ে দিলাম। আমার ডিজাইনটা কেমন হয়েছে আপনারা কমেন্টের মাধ্যমে জানান এবং আমার সেলাই যাদের পছন্দ হলো তারা আমার সাথে থাকেন এবং প্রতিনিয়তই আমি আপনাদেরকে নতুন নতুন ডিজাইন দেখাবো। আশা করি আমার কাজটা আপনাদের ভালো লেগেছে। একটি লাইক এবং শেয়ার দিয়ে আমার সাথে থাকবেন। আমার চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব দিয়ে আমার সাথে থাকবেন। তাহলে আজ এই পর্যন্তই। আবার আগামীকাল নতুন কোনো ডিজাইন নিয়ে আসবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।